হানি পাখি, হানি পাখি, একুলাও।
এই কুলা সেই কুলাই, আমি কোন কুলাই যাবো না। তুমি কি কামটা করলা? আঙ্কেলের সামনে আমার অপমান করলা, আমি আঙ্কেলের সামনে ছোট হয়ে গেলাম কেন?
এটা ভুল হয়ে গেছে, আবার পরে দেখা হইলে অবশ্যই সালামটা করিল মনে। এখন একুলাও।
এটা তো তুমি আন বুঝতেছো, তুমি তো এটা আগে বুঝো না। আগে যদি এই বুঝাটা বুঝতে তাহলে কি আবার আজকে এই জায়গায় কিন্তু একটা অপরাধ করছো, এটা শাস্তি আমি গ্রহণ করতেছি, এই জায়গায় এখানেই থাকবো। আল্লাহর কাছে খালি কইতেছি, আল্লাহ বেশি করে বৃষ্টি দাও, আমার ডুবাই আলাও, ডুবাই মাইরা বলাও। বাট তুমি জানো আমার আঙ্কেল কত ভালো মানুষ আছে। দেখো, see this, see this, you know, এটা এটা কোন টাকা তুমি চিনতে পারছো? হ্যাঁ, এই যে এটা হলো আমার আঙ্কেল যে দিছিল, আমার আঙ্কেল আমার এই টাকাটা দিয়ে কইছে যে তো এটা আরো দিয়ে দে। তুমি এই আঙ্কেলের সামনে আমার অপমান করছে, সেলাম করো নাই। তুমি জানো এই ঢাকা শহরে আমার আব্বা খারাপ মানুষ দেখে তারে গ্রামে রাইখে আমি ঢাকা শহরে আইছি, আঙ্কেলের কাছে থাকি। Uncle is my like father, okay?
ভুল হয়ে গেছে।
আমি।